হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আমার নানুর বাসায় চলে আসছি, সরি মামার বাড়ি আর নানুর বাড়ি একই। তো আজকে আমার মামানি দেখেন নিজের হাতে কত কিছু রান্না করছে, এক হাতে মাটির চুলায়। এই যে দেখেন, এটা হচ্ছে দেশি গুড়া মাছ, মানে ধরছে, এখন তো বর্ষাকাল না, গুড়া মাছ দিয়া টক দিয়া রান্না করছে, বিলম্বা দিয়া। তারপরে এটা হইতাছে শাপলা, মানে আগে মানে গ্রাম্য যে বাঙালি খাবারটা সেটা দিয়ে শুরু করতেছে। এটা হলো শাপলা, শাপলা দিয়া সরিষা আছে না, সরিষা দিয়া মানে ভাজছে।
হ্যাঁ
আর এইটা হইতাছে মামানি, এটা কি শাক?
লাউ শাক,
কুমড়া শাক, চাল কুমড়া শাক। এটা চাল কুমড়া শাকের এই যে মামানি ভাজছে, দেখছেন? আমার মামানির হাতের রান্না কিন্তু অনেক মজা। আমি পাম দিতাছি না বা মামানিরে পটাইতাছিও না, আমি প্রতিদিনই খাই, মানে ছোটবেলাতে বেশি খাইছি অনেক, এই জায়গায় তো বড় হয়েছি ছোটবেলাতে। এই যেটা হইতাছে গরুর গোস্ত, পরে এটা হইতাছে না খাসি না, এটা দেশি মুরগি। এই যে দেখেন, এটা হচ্ছে দেশি মুরগির গোস্ত, দেখতেছেন? খুব টেস্ট হইব, রান্নাগুলো দেখে বুঝে যেতেছে কতটা টেস্ট হইব। আর এই যে এটা হইতাছে দেশি কই মাছ, মানে যেহেতু বর্ষাকাল চলতেছে আমার মামা ধরছে, দেখতেছেন?
এটা কই মাছ?
আর এই যে অপর প্রান্তে বসে রয়েছে, ডাইলার দেওয়া লাগতো না, ডাইল দেখাই যেতেছে।
ডাল তো সব সব ডাল।
এই যে এটা কিন্তু আমার দাদি। তুমি আমার কি লাগো? আর নানি আইনা, তাহলে আমরা আগে আগে খাবার খাইতে বসে বসে সবাই মিল্লা। দেখছেন আমার মামানি কত আইটেম এক হাতে রান্না করছে, পিঠা আমার কপালটাই পড়ছে।